ইতিহাসের পাতায় এমন কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে যাদের ইমানের দৃঢ়তা পাহাড়কেও হার মানায়, যাদের ত্যাগের কাহিনী শুনে আজও মুমিনের হৃদয় কেঁপে ওঠে। আজ আমরা এমন এক মহান ব্যক্তির জীবনের গল্প শুনব যার গায়ের কালো রঙকে আল্লাহ তাআলা এত বেশি সম্মানিত করেছিলেন যে তার কণ্ঠের আজানকে তিনি আরশের উপর থেকেও শুনতে পছন্দ করতেন। মরুভূমির তপ্ত বালু যার শরীর ঝলসে দিয়েছিল, বুকের ওপর চাপানো বিশাল পাথর যার শ্বাসরুদ্ধ করে দিচ্ছিল, আর অত্যাচারী চাবুক যার পিঠের চামড়া ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল, কিন্তু যার মুখ থেকে এক মুহূর্তের জন্যও আহাদ আহাদ এক এক ধ্বনিকে থামাতে পারেনি। তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, জীবন্ত শহীদ হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহ তাআলা আনহু। আসুন ইমানের সেই অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে তার জীবনের পথে আমরা যাত্রা করি। ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই প্রচেষ্টার সঙ্গী হন। মক্কার বুকে তখন জাহিলিয়াতের অন্ধকার। সেই অন্ধকারের অন্যতম প্রতিভূ ছিল প্রভাবশালী, অহংকারী এবং অত্যাচারী ধনী উমাইয়া ইবনুল খালফ। আর তার হাতে থাকা একজন আবিসিনীয় গোলাম ছিলেন hazrat bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সন্ধ্যায় সারাদিনের খাটুনির পর ক্লান্ত শরীর নিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরলেন। কিন্তু মনিব উমাইয়ার চোখে কোনো দয়া ছিল না। সে এক বস্তা গম দেখিয়ে বলল, হে বিলাল, আজ রাতের মধ্যেই এই 10 কেজি গম পিষে আটা বানাতে হবে। অথচ তখন বিলালের শরীর জ্বরে পড়ে যাচ্ছিল। সারাদিন মরুভূমিতে ছাগল চড়িয়ে এসে এই কঠিন পরিশ্রম ছিল প্রায় অসম্ভব। তবুও তিনি মনিবের আদেশ পালনে বসে গেলেন। 1-2 কেজি গম ভাঙার পরেই তীব্র জ্বরে তার মাথা ঘুরে উঠল। তিনি সেখানেই ঢলে পড়লেন ঘুমে। সকালের আলো ফুটতেই উমাইয়া এসে সজোরে দরজায় ধাক্কা দিতে লাগল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্পিত দেহে দরজা খুললেন। ভেতরে ঢুকে উমাইয়া দেখল তার দেওয়া কাজ অসমাপ্ত। তার চোখ রাগে দানবের মতো জ্বলে উঠল। সে গর্জন করে বলল, আমি যে কাজ দিয়েছিলাম তা শেষ করিসনি কেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপা কাঁপা গলায় বললেন, মনিব, আমার শরীরে প্রচণ্ড জ্বর ছিল, তাই কাশি শেষ করতে পারিনি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। কিন্তু করুণা তো দূরের কথা, উমাইয়া তার চুল ধরে পশুর মতো টেনে বাইরে বের করল। এরপর শুরু হল চাবুকের নির্মম প্রহার। চাবুকের প্রতিটি আঘাতে চামড়া ফেটে রক্ত ছিটকে পড়ছিল। অসুস্থ শরীরের ওপর এই নির্যাতন সহ্য না করতে পেরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নীরবে কাঁদছিলেন। উমাইয়া যখন মারতে মারতে ক্লান্ত হয়ে গেল, তখন রক্তাক্ত বিলালকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিল। 3 দিনের অভুক্ত ক্ষুধার্ত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তার মোড়ে গিয়ে বসলেন। কত মানুষ সেই পথ দিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাল না।
কেউ কেউ জিজ্ঞেস করলেও তার দুঃখের কথা শুনে সাহায্যের হাত বাড়ায়নি। যখন সন্ধ্যা নেমে এলো, সেই পথ দিয়ে যাচ্ছিলেন সৃষ্টি জগতের রহমত প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তার পাশে বিলালকে এমন বিধ্বস্ত অবস্থায় দেখে তিনি দাঁড়িয়ে গেলেন এবং কোমল স্বরে জিজ্ঞেস করলেন, কে তুমি? এখানে এভাবে বসে কাঁদছ কেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি। তিনি মনে মনে ভাবলেন, এত নুরানি চেহারার মানুষ তো আমি জীবনেও দেখিনি, হয়তো ইনি আমাকে সাহায্য করবেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে তার সব দুঃখের কথা খুলে বললেন। সব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে বাড়ির দিকে রওনা হলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে চিৎকার করে বললেন, হে সুন্দর চেহারার মানুষ, আমি ভেবেছিলাম আপনি আমাকে সাহায্য করবেন, কিন্তু আপনিও তো অন্যদের মধ্যে চলে গেলেন। বাড়িতে ফিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, ঘরে কি কোনো খাবার আছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন ধরে তো ঘরে কিচ্ছু নেই। পাশের বাড়ি থেকে এক পেয়ালা দুধ আর কয়েকটি খেজুর পেয়েছিলাম, আমি অর্ধেক খেয়ে বাকি অর্ধেক আপনার জন্য রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেগুলো আমাকে দাও। রাস্তার পাশে এক গোলাম ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, সে 3 দিন ধরে অভুক্ত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও তো 3 দিন ধরে কিছুই খাননি। রাহমাতুল্লিল আলামিন বললেন, হে আয়েশা, আমার ক্ষুধা যন্ত্রণার চেয়ে আমার উম্মতের ক্ষুধার যন্ত্রণা আমার কাছে অনেক বেশি কষ্টের। সেই খাবার হাতে নিয়ে তিনি আবার বিলালের কাছে ফিরে এলেন। নিজের পবিত্র হাতে বিলালকে দুধ আর খেজুর খাওয়ালেন। নিজের শরীরের চাদর দিয়ে তার শরীরের রক্ত মুছে দিলেন। এরপর তিনি বললেন, চলো তোমার বাড়িতে চলো, আমি নিজেই তোমার হয়ে গমগুলো পিষে আটা তৈরি করে দেব। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাঁটতেও পারছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাঁধে ভর দিয়ে নিয়ে গেলেন, বিছানায় শুইয়ে দিলেন এবং নিজের গায়ের চাদরটি তার গায়ে দিয়ে বললেন, হে বিলাল, তুমি শান্তিতে ঘুমাও, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। গভীর রাতে বিলালের ঘুম ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন সেই নুরানি চেহারার ব্যক্তিটি তার ঘরের মেঝেতে বসে গম পিষছেন। তিনি দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল থেকে ফোঁটা ফোঁটা ঘাম ঝরছে, আর সেই ঘামের প্রতিটি ফোঁটা যেন মণিমুক্তার মতো জ্বলজ্বল করছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলেন, কে এই মহান ব্যক্তি যিনি আমার বাবা মায়ের চেয়েও আমাকে বেশি স্নেহ করছেন? আমি তো একজন গোলাম, আমার জীবনে তো কেউ কখনো এত ভালোবাসা দেয়নি। একসময় যাতা চালাতে চালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল হাতে ফোসকা পড়ে গেল, কিন্তু তিনি থামলেন না, হাতের কোনুই দিয়ে যাতা চালাতে লাগলেন। এই দৃশ্য দেখে বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু আর শুয়ে থাকতে পারলেন না। তিনি বিছানা থেকে উঠে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, কে আপনি? আপনার পরিচয় কি? আপনার মতো এমন মহান মানুষ আমি জীবনে দেখিনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি সত্যের ধর্মের দাওয়াত দিই, যার কারণে মক্কার মানুষ আমাকে ঘৃণা করে। আমার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যার চরিত্র এত মহান, তার ধর্ম নিঃসন্দেহে সত্যের ধর্ম। আমি আর এক মুহূর্তেও দেরি করতে চাই না, আপনি আমাকে আপনার দিনে দাখিল করে নিন। কিছুদিন পর উমাইয়া যখন জানতে পারল তার গোলাম বিলাল ইসলাম গ্রহণ করেছে, তখন তার মাত্রা আরও বেড়ে গেল। সে বিলালকে টেনে হিঁচড়ে উত্তপ্ত মরুভূমিতে নিয়ে গেল। ঘুনঘুন বালু যেন আগুনের বিছানা। সেই বালুর উপর বিলালকে শুইয়ে দিয়ে বুকের ওপর চাপানো হল বিশাল এক পাথর। মরুভূমির তপ্ত বালিতে বিলালের শরীর ঝলসে যাচ্ছিল, পাথরের ভারে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু তার জিহ্বা থেকে তখনও উচ্চারিত হচ্ছিল সেই কালোজয়ী ধ্বনি, আহাদ আহাদ, এক এক। এই খবর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ছুটে গেলেন উমাইয়ার কাছে। তিনি চড়া মূল্যে প্রায় ৭০০ স্বর্ণমুদ্রা দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুকে কিনে নিলেন এবং ঘোষণা করলেন, বিলাল আজ থেকে আল্লাহর জন্য, ইসলামের জন্য স্বাধীন। এরপর থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু হয়ে গেলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। কিন্তু সেই সুখ বেশি দিন রইল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, তখন বিলালের পৃথিবী যেন অন্ধকার হয়ে গেল। তিনি মদিনার অলিতে গলিতে নবীর জন্য পাগলের মতো কাঁদতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু যখন তাকে আজান দিতে বললেন, তিনি বললেন, আমি যে আজান দিলে আমার নবী নামাজে আসতেন, সেই নবী তো আর আসবেন না। যে আজান শুনে নবী আসবেন না, সেই আজান আমি দেব না। এই বলে তিনি মদিনা ছেড়ে সিরিয়ার দামেস্কে চলে গেলেন। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে বিলাল, তুমি কি আমার রওজা জিয়ারাত করতে আসবে না? ঘুম ভাঙার সাথে সাথেই তিনি মদিনার দিকে ছুটলেন। নবীর রওজায় বসে তিনি ছোট্ট শিশুর মতো অঝরে কাঁদতে লাগলেন। সাহাবীরা তাকে আবারও আজান দেওয়ার অনুরোধ করলেন, কিন্তু তিনি রাজি হচ্ছিলেন না। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই প্রিয় নাতি ইমাম হাসান এবং হোসেনকে তার সামনে আনা হল। ছোট্ট হোসেন যখন বললেন, হে নানার মুয়াজ্জিন, আমরা কি আপনার সেই মধুর আজান আর একবারও শুনতে পারব না? তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি মসজিদের নববীর ছাদে উঠে আজান দিতে শুরু করলেন। তার কণ্ঠের আল্লাহু আকবার ধ্বনি শুনে পুরো মদিনা যেন কেঁপে উঠল। মদিনার প্রতিটি মানুষ ঘর থেকে বেরিয়ে মসজিদের সামনে জমা হল, যেন তারা তাদের হারানো নবীকে ফিরে পেয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শূন্যতা বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু কিছুতেই সইতে পারছিলেন না। তিনি আবার সিরিয়ায় ফিরে গেলেন। কিছুদিন পর নবীজির শোকে তার কলিজা ফেটে যায় এবং তিনি ইন্তেকাল করেন। সিরিয়ার দামেস্কেই তাকে দাফন করা হয়। দেহ তার সিরিয়ার মাটিতে ঘুমিয়ে আছে, কিন্তু hazrat bilal রাদিয়াল্লাহু তাআলাহুর কণ্ঠস্বর আজও আজানের প্রতিটি ধ্বনিতে বিশ্বজুড়ে কোটি কোটি মুমিনের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। তার জীবন আমাদের শিখিয়ে যায় ইমানের শক্তি কতটা প্রবল হতে পারে এবং আল্লাহর নবীর প্রতি ভালোবাসা কতটা গভীর হতে পারে। তার কালো গায়ের রং নয়, বরং তার তাকওয়া এবং ইমানই তাকে আল্লাহর কাছে এতটা প্রিয় করে তুলেছিল।
আসুন আমরা সেই মহান সাহাবীর জন্য দোয়া করি এবং ইসলাম প্রচারের এই প্রচেষ্টায় আমাদের সঙ্গী হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ইতিহাসের পাতায় এমন কিছু অলৌকিক ঘটনা রয়েছে যা আজও আমাদের ঈমানকে নাড়া দেয় এবং আল্লাহ প্রেরিত মহামানবের সত্যতার সাক্ষ্য বহন করে। আজ আমরা আপনাদের জন্য সৃষ্টিজগতের সেরা মানুষ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া তেমনই কিছু আশ্চর্য বিস্ময়কর ঘটনা নিয়ে এসেছি, যা শুনলে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফিরদের অত্যাচারে মদিনায় হিজরত করছিলেন, সেই সফরের প্রতিটি মুহূর্ত ছিল বিস্ময়কর ঘটনায় পরিপূর্ণ। যখন তিনি তার বিশ্বস্ত সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গারে সাউর বা সৌর পর্বতের গুহায় আশ্রয় নিলেন, তখন কুরাইশের হিংস্র তরবারিগুলো তাদের খুঁজে ফিরছিল। একসময় তারা ঠিক সেই গুহার মুখ পর্যন্ত এসে পৌঁছাল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর এই ভেবে কেঁপে উঠল যে শত্রুরা হয়তো গুহার ভেতরে প্রবেশ করে ফেলবে। তিনি তার এই গভীর উদ্বেগের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করলেন। তখন রহমতের নবী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, তুমি ভয় পেও না, আমরা তো এখানে কেবল দুজন নই, আমাদের সঙ্গে তৃতীয়জন হিসেবে স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন। এরপরই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। এক মাকড়সা আল্লাহর আদেশে মুহূর্তের মধ্যে গুহার মুখে একটি নিখুঁত জাল বুনে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা গুহা মুখে এসে বলল, যদি এই গুহায় কেউ প্রবেশ করত তবে এখানে অক্ষত মাকড়সার জাল থাকত না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই গুহার ভেতরে অবস্থান করছিলেন এবং তাদের খুঁজতে আসা লোকদের প্রতিটি কথা শুনতে পাচ্ছিলেন। কিছু বর্ণনা এসেছে হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তারা গুহায় অবস্থান করছিলেন তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ জন্মে উঠল, পাখিরা সেখানে বাসা বেঁধে ডিমও পারল। এই সব কিছু দেখে কুরাইশরা নিশ্চিত হল যে এই গুহায় কেউ প্রবেশ করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় ৩ দিন অবস্থানের পর যখন পুনরায় রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন সম্ভ্রান্ত মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, কিন্তু তার সততা ও সাহসিকতার সুনাম ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটি অত্যন্ত দুর্বল ও শীর্ণ বকরি দেখতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, এই বকরিটি কি দুধ দেয়? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই হাড্ডিসার বকরি কিভাবে দুধ দেবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যদি অনুমতি দেন আমি কি এর দুধ দহন করার চেষ্টা করতে পারি? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই বকরি দুধ দেয় না, তবু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন।
হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ও ওলানে তার পবিত্র হাত বুলালেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, এই বকরিটা আমাদের জন্য বরকত দান করুন। দোয়ার সাথে সাথেই বকরির ওলান দুধে পরিপূর্ণ হয়ে গেল এবং দুধের ধারা বইতে লাগল। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য থেকে বিস্ময় হতবাক হয়ে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র আনতে বললেন। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটি বড় পাত্র নিয়ে আসলেন যেটা দিয়ে ৮ থেকে ১০ জন মানুষ তৃপ্ত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাত্রটি দুধে পূর্ণ করলেন। প্রথমে তিনি উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন, তিনি তৃপ্তি সহকারে পান করলেন। এরপর তার পরিবারের সবাইকে পান করালেন। সবার শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করলেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। এরপর তিনি আবার পাত্রটি পূর্ণ করে উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলায় উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ঘরে ফিরে তাঁবুর বাইরে এত দুধ দেখে অবাক হয়ে গেলেন। তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, এত দুধ কোথায় পেলে? আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ আমাদের এখানে এক নুরানি চেহারার বরকতময় ব্যক্তি এসেছিলেন। তার স্বামী তখন সেই ব্যক্তির বর্ণনা শুনতে চাইলেন। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তার মুখ ছিল চাঁদের মতো উজ্জ্বল, তার চোখ ছিল টানা টানা, আর তার কণ্ঠস্বর ছিল মধুর চেয়েও মিষ্টি। তিনি খুব বেশি লম্বা বা খাটো ছিলেন না। যখন তিনি কথা বলতেন মনে হতো যেন মুখ থেকে মণিমুক্তা ঝরছে। তাকে দূর থেকে যেমন সুন্দর লাগছিল, কাছে থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তার দিকে একবার তাকালে আর দৃষ্টি ফেরাতে মন চাইত না। স্ত্রীর মুখে এই বর্ণনা শুনে তার স্বামী বলে উঠলেন, আল্লাহর কসম, তুমি যে বর্ণনা দিচ্ছ তা তো কুরাইশের সেই ব্যক্তির সাথে মিলে যায় যিনি নিজেকে আল্লাহর নবী বলে দাবি করেন। হায়, আমি যদি তখন এখানে থাকতাম, আমি অবশ্যই তার অনুসরণ করতাম। ইসলামের ইতিহাসে দানের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের প্রস্তুতির জন্য মসজিদে নববীতে অর্থ সংগ্রহ করছিলেন। তিনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, কে আছো যে আল্লাহর রাস্তায় এই যুদ্ধের জন্য দান করবে? সাথে সাথে হজরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ১০০ উট আল্লাহর রাস্তায় দান করলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘোষণা দিলেন। তখন হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আমি আরও ১০০ উট দান করলাম। এভাবে বিশ্বনবী যতবার ঘোষণা দিচ্ছিলেন ততবারই হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু ১০০ করে মোট ৬০০ উট দান করলেন।
এরপর তিনি আরও ১০০ ঘোড়া দান করলেন, কিন্তু তার দান তখনও শেষ হয়নি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি একটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে আসছি। এই বলে তিনি বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বললেন, বিবি, ঘরের মধ্যে যত স্বর্ণমুদ্রা অলঙ্কার যা কিছু আছে সবকিছু এই রুমালে বেঁধে দাও। তার স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কোন বড় মহাজনের সাথে আজ ব্যবসা করছেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, হ্যাঁ বিবি, আজকে আমি অর্শে আজিমের মালিকের সাথে ব্যবসা করছি। আজকের মহাজন সবচেয়ে বড় মহাজন, আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি। এই বলে তিনি স্বর্ণমুদ্রা ভর্তি রুমালটি নিয়ে এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। বিশ্বনবী সেই রুমালটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমি জমিনে আমার উসমানের উপরে রাজি খুশি হয়ে গেলাম, তুমি আরশেও আমার উসমানের প্রতি রাজি খুশি হয়ে যাও। সুবহান আল্লাহ। খন্দকের যুদ্ধের সময় যখন সাহাবীরা পরীক্ষা খনন করছিলেন, তখন একটি বিশাল পাথর বেরিয়ে এলো যা কেউ ভাঙতে পারছিল না। সাহাবীরা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরীক্ষায় নামলেন। তখন তার পেটে ক্ষুধার কারণে পাথর বাঁধা ছিল। সাহাবীরাও ৩ দিন ধরে উভুক্ত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদাল নিয়ে পাথরটিতে আঘাত করার সাথে সাথেই তা বালুকার মতো টুকরো টুকরো হয়ে গেল। এই দৃশ্য দেখে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট সহ্য করতে না পেরে তার কাছে বাড়ি যাওয়ার অনুমতি চাইলেন। বাড়ি গিয়ে তিনি তার স্ত্রীকে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ক্ষুধার্ত অবস্থায় দেখেছি যা আমার পক্ষে সহ্য করা কঠিন। ঘরে কি কোনো খাবার আছে? তার স্ত্রী বললেন, সামান্য পরিমাণ যব আর একটি বকরির বাচ্চা আছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরির বাচ্চাটি জবাই করলেন এবং সামান্য খাবার প্রস্তুত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে চুপি চুপি বললেন, হে আল্লাহর রসুল, আমি আপনার এবং আরও কয়েকজন সাহাবীর জন্য সামান্য খাবারের ব্যবস্থা করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুহাজির এবং আনসারদের, যারা সংখ্যায় প্রায় ১,০০০ ছিলেন, সবাইকে ডেকে বললেন, সবাই জাবিরের বাড়িতে খাবার জন্য প্রস্তুত হও। এরপর তিনি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যতক্ষণ আমি না আসি চুলা থেকে মাংসের হাঁড়ি নামাবে না এবং রুটিও বানাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে এসে নিজ হাতে খাবার পরিবেশন করতে লাগলেন। আল্লাহর কসম, প্রায় ১,০০০ সাহাবী পরিতৃপ্ত সহকারে খেলেন, কিন্তু তারপরও খাবার অবশিষ্ট থেকে গেল। সুবহান আল্লাহ। মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর গাছের কাষ্ঠের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। একদিন সাহাবী তার জন্য একটি ৩ স্তরের মিম্বর তৈরি করে দিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার সেই মিম্বরে বসলেন, তখন সেই পুরানো খেজুর গাছের কাষ্ঠটি তার বিচ্ছেদ একটি শিশুর মতো কান্না করতে লাগল। সমগ্র মসজিদের মুসল্লিরা সেই কান্না শুনতে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে এসে গাছটিকে তার নিজের বুকের সাথে আলিঙ্গন করলেন। তখন গাছটি শান্ত হল। তিনি বললেন, কসম সেই সত্তার যার হাতে মোহাম্মদের জীবন, আমি যদি একে আলিঙ্গন না করতাম তবে এটি কেয়ামত পর্যন্ত এভাবেই কাঁদতে থাকত।
এরপর তার নির্দেশে সেই কাষ্ঠটিকে মিম্বারের নিচে দাফন করা হলো।
একবার একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ চাইলে তিনি বললেন, আমি যদি ওই খেজুর গাছটিকে আমার কাছে ডাকি এবং সে যদি আমার ডাকে সাড়া দেয়, তবে কি তুমি বিশ্বাস করবে? এরপর তিনি কিছুটা দূরে থেকে একটি খেজুর গাছকে ডাক দিলেন, আর সাথে সাথে সেই খেজুর গাছটি মাটি চিরে তার পায়ের কাছে এসে মাথা নত করল। এই দৃশ্য দেখে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন। তার মোজেজা এখানেই শেষ নয়। হজরত উম্মে সুলাইম রবিয়াল্লাহ তাআলা আনহা একবার তার জন্য একটি ঘি ভর্তি পাত্র পাঠিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘি গ্রহণ করলেন এবং খালি পাত্রটি ফিরিয়ে দিলেন। কিন্তু যখন দাসী পাত্রটি নিয়ে বাড়ি ফিরল, দেখা গেল সেটি ঘিয়ে পরিপূর্ণ এবং তা থেকে ঘি উপচে পড়ছে। হজরত উম্মে সুলাইম রদিয়াল্লাহ তাআলা আনহা অবাক হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে তিনি বললেন, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। তুমি যেমন আল্লাহ নবীকে উপহার দিয়েছ, মহান আল্লাহ তেমনি তোমাকে উপহার দিয়েছেন। সেই ঘি দিয়ে তারা প্রায় 2 মাস পর্যন্ত তরকারি রান্না করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত ছিল অবিশ্বাস্য। হজরত সাইদ বিন ইয়াজিদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে 94 বছর বয়সেও সম্পূর্ণ সুস্থ এবং সবল দেখাচ্ছিল। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, ছোটবেলায় আমার খালা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গিয়েছিলেন, কারণ আমি সর্বদা অসুস্থ থাকতাম। তিনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহর কসম, সেদিন থেকে আমি আর একবারের জন্য অসুস্থ হইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কষ্ট এবং ত্যাগ ছিল অতুলনীয়। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার যন্ত্রণায় জায়নামাজে বসে কাঁদছিলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে প্রবেশ করলেন এবং ফাতেমাকে বললেন, মা, জায়নামাজের কোণা উল্টে দেখো। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোণা উল্টাতেই দেখলেন সেখান থেকে স্বর্ণমুদ্রার স্রোত বয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখান থেকে প্রয়োজন মতো স্বর্ণমুদ্রা নিয়ে নাও, যা দিয়ে তোমাদের জীবন শান্তিতে চলে যাবে। তবে জেনে রাখো, দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী আর আখিরাতের সুখ চিরস্থায়ী। তুমি কোনটি চাও? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোণা ছেড়ে দিয়ে বললেন, আব্বা, আমি দুনিয়ার সুখ চাই না, আমি আখিরাতের সুখ চাই। তখন বিশ্বনবী বললেন, মা, তোমার এই উত্তরে আমি এবং আল্লাহ উভয়ই খুশি হয়েছি। জেনে রাখো, হাসরের ময়দানে তুমি হবে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী। আরেকদিন হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে 2 দিন ধরে চুলায় আগুন জ্বলেনি। তার দুই পুত্র হজরত হাসান ও হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্ষুধার যন্ত্রণায় একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছিল। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, ধৈর্য ধারণ করো, আমি নিজেও 3 দিন ধরে অনাহারে আছি। জেনে রাখো, দুনিয়াতে যাদের সম্পদ কম, পরকালে তাদের হিসাবও সহজ হবে। এরপর তিনি তাদের একটি আমল শিখিয়ে দিলেন যা নিয়মিত পাঠ করলে আল্লাহ তাদের অভাব দূর করে দেবেন। সেই আমলটি ছিল প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, যেদিন থেকে আমরা এই আমলটি শুরু করেছি সেদিন থেকে আমাদের ঘরের সমস্ত অভাব দূর হয়ে গেছে। রমজান মাসে একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতারের সময় নিজের রুটির অর্ধেক খেয়ে বাকি অর্ধেকটার বাবার জন্য আঁচলে বেঁধে নিলেন। তিনি ভাবছিলেন হয়তো আমার আব্বাজান না খেয়ে আছেন। যখন তিনি সেই রুটি নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পৌঁছালেন, তখন দয়ার নবী দুই চোখে পানি ছেড়ে দিয়ে বললেন, মা, আজ যদি এই খাবার না নিয়ে আসতে হয়তো চতুর্থ দিনের মতো আমাকে অভুক্ত থাকতে হতো। মেয়ের আনাসি অর্ধেক রুটি খেয়েই তিনি রোজা ভাঙলেন এবং বললেন, মা, আমাদের এই ধৈর্যের কারণে আল্লাহ আমার দুর্বল উম্মতের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আমাদের নবীজি আমাদের জন্য এত কষ্ট করেছেন, অথচ আমরা তার সুন্নত পালন করতে কতই না উদাসীন। একবার রমজান মাসে সাহারির সময় প্রায় শেষ হয়ে গিয়েছিল। hazrat bilal রদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য অনুমতি চাইতে এসে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও সাহারি খাচ্ছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময় তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। এই বলে তিনি মসজিদে চলে গেলেন। কিন্তু তার মনে হলো, জানি না বিশ্বনবী খাওয়া শেষ করেছেন কিনা। এই ভেবে তিনি আজান না দিয়ে পুনরায় ফিরে এসে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও খাচ্ছেন। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, সাহারির সময় হয়ে গিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত গুটিয়ে নিলেন এবং বললেন, হে বেলাল, এখনও সময় বাকি ছিল, কিন্তু তোমার কসম রক্ষার জন্য মহান আল্লাহ সুবেশ সাদিককে আগেই উদিত করে দিলেন যাতে তোমার কসম মিথ্যা না হয়। তার দয়া ছিল সীমাহীন। রমজানের দিন এক ব্যক্তি ভুল করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে কাফফারা দেওয়ার সামর্থ্য না থাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। ঠিক সেই সময় তার কাছে একটি ঝুড়ি খেজুর হাদিয়া আসলো। তিনি সেই খেজুর লোকটিকে দিয়ে বললেন, এগুলো গরিবদের মাঝে বিলিয়ে দাও। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আমার চেয়ে গরিব আর কেউ নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, তাহলে এগুলো তোমার পরিবারকেই খাইয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে মদিনার এক কাঠুরিয়ার স্ত্রী তার অতুলনীয় স্বামীভক্তির কারণে জান্নাতে ফাতেমার আগেও প্রবেশ করবে। সেই কাঠুরিয়ার স্ত্রী এতটাই স্বামীভক্ত ছিলেন যে তার স্বামীর অনুমতি ছাড়া তিনি নবীর মেয়েকেও বরে প্রবেশ করতে দেননি। তিনি সারাদিন স্বামীর জন্য পানি, লাঠি এবং দড়ি নিয়ে বসে থাকতেন, যাতে স্বামীর কোনো প্রয়োজন হলে বা স্বামী তাকে শাস্তি দিতে চাইলেও সামান্যতম কষ্ট না হয়। এই অতুলনীয় স্বামীভক্তির কারণে আল্লাহ তাকে এত বড় মর্যাদা দান করেছিলেন। রমজান মাসে জাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব পেয়েছিলেন হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু। পরপর তিন রাতে এক আগন্তুক এসে সেই সম্পদ থেকে চুরি করার চেষ্টা করে এবং প্রতিবারই ধরা পড়ে। সে নিজের অভাবের কথা বললে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দেন। তৃতীয় রাতে সে বলে, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেবো যা তোমাকে শয়তান থেকে রক্ষা করবে। যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে চরম মিথ্যাবাদী। তুমি কি জানো গত 3 রাত ধরে কে আসছিল? সে ছিল শয়তান। রমজানের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এমন এক মাস যার প্রথম 10 দিন রহমত, মধ্যের 10 দিন মাগফিরাত এবং শেষ 10 দিন জাহান্নামের আগুন থেকে নাজাত। অবশেষে সেই দিনটি এলো যেদিন মদিনার আকাশ ভারী হয়ে গেল। প্রিয় নবীজির অসুস্থতার খবর ছড়িয়ে পড়ল। তিনি হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শয্যাশায়ী। এমন সময় দরজার বাইরে এক নুরানি চেহারা সুদর্শন ব্যক্তি এসে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, দরজা খুলে বাও। তিনি এমন একজন যিনি ঘরে প্রবেশ করলে আর খালি হাতে ফিরে যান না। তিনি হচ্ছেন ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম। ঘরে প্রবেশ করে হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন আপনি অনুমতি দিলে তবেই আমি আপনার জান কবজ করব, নতুবা ফিরে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার তো আল্লাহর সাথে একটি কথা বাকি আছে, জিব্রাইল কোথায়?
হজরত জিব্রাইল আলাইসাল্লাম উপস্থিত হলে তিনি জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমার পরে আমার গুনাহগার উম্মতের কি হবে? হজরত জিব্রাইল আলাইসাল্লাম তাকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইসাল্লামকে অনুমতি দিলেন এবং বললেন, ভাই আজরাইল, জান কবজের সমস্ত কষ্ট আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না। এরপর তিনি পরম শান্তিতে তার মহান রবের ডাকে সাড়া দিলেন। এই সংবাদে সমগ্র মদিনা যেন স্তব্ধ হয়ে গেল। সাহাবীদের পায়ের নিচের মাটি সরে গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীও তলোয়ার উঁচিয়ে বললেন, যে বলবে আমার প্রিয় নবী ইন্তেকাল করেছেন, আমি তাকে দ্বিখণ্ডিত করে দেব। সেই কঠিন মুহূর্তে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে পরিস্থিতি সামাল দিলেন। তিনি সমবেত লোকদের উদ্দেশ্যে বললেন, হে জনমণ্ডলী, যে ব্যক্তি মোহাম্মদের ইবাদত করত সে জেনে রাখুক মোহাম্মদ মারা গেছেন, আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত সে জেনে রাখুক আল্লাহ চিরঞ্জীবন এবং অমর। এরপর তিনি কোরআনের আয়াত তিলাওয়াত করলে সাহাবীরা শান্ত হলেন এবং বাস্তবতা মেনে নিলেন। তার ইন্তেকালের পর মুসলিম জাহানের প্রথম খলিফা হিসাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করা হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহকে তার পরিবারের সদস্যরা গোসল দিলেন এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই তাকে দাফন করা হল। সেদিন ফজরের সময় যখন hazrat bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহ বলতে গেলেন, তখন তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে গেল। তিনি আর আজান শেষ করতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধন সম্পদ রেখে যাননি, কিন্তু তিনি রেখে গেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রজন্ম সাহাবায়ে কেরাম, যারা এক নতুন সোনালী যুগের সূচনা করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু বিস্ময়কর ঘটনা, যা তার নবুয়তের সত্যতা এবং তার মহানুভবতার প্রমাণ দেয়। তার প্রতিটি কাজ, প্রতিটি কথাই ছিল আমাদের জন্য শিক্ষা। যে নবী আমাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, আসুন আমরা তার সম্মানার্থে কমেন্ট বক্সে একবার কালিমা লিখি এবং তার দেখানো পথে চলার চেষ্টা করি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাবেন। এমন islamic video আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।